আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতেই জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়া আজকের টাকার রেট, মালয়েশিয়ার স্বর্ণের দাম এবং বিশ্বের কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে এই রেট কম বেশি হয়ে থাকে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আজকে 8 জুন 2024 সাল রোজ শনিবার মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 350 রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। প্রথমে আপনাদের জানিয়ে দিই, এনবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 95 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 25 টাকা 15 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 8 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। রিয়া Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 89 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 8 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। মার্চেন্টেড Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। Max money exchange remittance house থেকে যদি আজকে আপনারা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 14 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 89 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। লোটাস রেমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের লোটাস রেমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 8 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। TML western union থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 89 পয়সা। বিকাশ, নগদ উপায় ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে। আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে টাকা পাঠাবেন। এবার আপনাদের জানিয়ে দেবো বিশ্বের আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে। তো চলুন জেনে আসি সৌদি আরব, Oman, Qatar, Bahrain, Kuwait, Singapore সহ বিশ্বের আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট।
সিঙ্গাপুর প্রবাসী ভাই বোনরা, সিঙ্গাপুর থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরি $1 সমান পাবেন 86 টাকা 91 পয়সা। সৌদি আরবে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বোনরা, সৌদি আরব থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি 1 রিয়াল সমান পাবেন 31 টাকা 31 পয়সা। রোমানিয়া অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বোনরা, রোমানিয়া থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান অথবা রোমানিয়ান লিউ যদি আপনারা এক্সচেঞ্জ করেন তাহলে 1 লিউ সমান পাবেন 25 টাকা 50 পয়সা। কাতারে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বোনরা, কাতার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান অথবা কাতারি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 32 টাকা 25 পয়সা। ওমানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বোনরা, ওমান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ওমানি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে 1 রিয়াল সমান পাবেন 305 টাকা 4 পয়সা। কুয়েতে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বোনরা, কুয়েত থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান অথবা কুয়েতি দিনার এক্সচেঞ্জ করেন তাহলে 1 দিনার সমান পাবেন 383 টাকা 1 পয়সা। জর্ডানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বোনরা, জর্ডান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান অথবা জর্ডানি দিনার যদি আপনারা এক্সচেঞ্জ করেন তাহলে 1 দিনার সমান পাবেন 165 টাকা 68 পয়সা। ব্রুনাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বোনরা, ব্রুনাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান অথবা ব্রুনাই টাকা এক্সচেঞ্জ করেন তাহলে ব্রুনাই $1 সমান পাবেন 87 টাকা 29 পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বোনরা, বাহরাইন থেকে যদি আপনারা আজকে টাকা পাঠান অথবা বাহরাইনি দিনার এক্সচেঞ্জ করেন তাহলে 1 দিনার সমান পাবেন 311 টাকা 15 পয়সা। অস্ট্রেলিয়ার ডলার আজকে যদি আপনারা এক্সচেঞ্জ করেন তাহলে $1 সমান পাবেন 77 টাকা 38 পয়সা। UAE United আরব আমিরাত থেকে যদি প্রিয় বাংলাদেশি ভাই বোনরা আপনার দেশে টাকা পাঠান তাহলে 1 দেড়হাম সমান পাবেন 31 টাকা 97 পয়সা এবং আপনারা চাইলেও যদি এক্সচেঞ্জ করেন তাহলে সেম রেট পাবেন।
প্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে। আর একটা কথা সবসময় আমি বলে আসছি, টাকার রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে এই রেট কম বেশি হয়ে থাকে, সেটা আপনাদের অবশ্যই জানা দরকার। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, সেই সাথে একটি লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে যারা আমার পেজটি ফলো করছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা।
মালয়েশিয়াতে অবস্থানরত অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি দেশে যেতে চান সাধারণ ক্ষমার আওতায়, তাহলে ঈদের পরে যাওয়ার চেষ্টা করুন, কারণ ঈদের আগে টিকিটের দাম অনেক বেশি। আর যারা ইতিমধ্যে টিকিট কিনে রেখেছেন তাদের জন্য কোনো সমস্যা নাই। আর আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেশে যেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে ফ্রিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো। আপনি চাইলে আমাদের মাধ্যমে টিকিট ক্রয় করতে পারেন। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য অবশ্যই আপনাকে যা যা করতে হবে, আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। আর যদি পাসপোর্টের মেয়াদ না থাকে তাহলে অবশ্যই পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাইকমিশন থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। আর ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দিতে যাওয়ার সময় যে কয়েকটি জিনিস আপনাকে অবশ্যই সাথে নিয়ে যেতে হবে, সেটি হচ্ছে আপনার ভ্যালিড পাসপোর্ট, অর্থাৎ পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। পাসপোর্টের মেয়াদ না থাকলে আপনার ট্রাভেল পাস সাথে নিতে হবে, সেই সাথে অ্যাপয়েন্টমেন্টের পেপার নিতে হবে এবং 500 রিঙ্গিত জরিমানা সেটা আপনার ব্যাংক কার্ড অথবা অনলাইন পেমেন্ট করার জন্য সাথে নিতে হবে এবং আপনার বিমান টিকিট একটি অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। যেদিন আপনি ফিঙ্গার দিতে যাবেন তার থেকে 5 দিন পর থেকে 14 দিনের মধ্যে আপনার বিমান টিকিটটি হতে হবে। বিষয়টি আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।